আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব এবং আদি ও আসল সোলেমানি প্রাচীন তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব এবং আদি ও আসল সোলেমানি প্রাচীন তাবিজের।
আপনাদের রিকোয়েস্টে লজ্জাতুন্নেসা কিতাবগুলো নিয়ে এসে হাজির হলাম।
আপনাদের রিকোয়েস্টে লজ্জাতুন্নেসা কিতাবগুলো নিয়ে এসে হাজির হলাম।
চলুন আমরা এই কিতাবের ভিতরে দেখে আসি।
চলুন আমরা এই কিতাবের ভিতরে দেখে আসি।
এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন তাবিজ কবজ লেখার নিয়মকানুন, পালনীয় বিষয়সমূহ, আদব কায়দা।
এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন তাবিজ কবজ লেখার নিয়ম কানুন, পালনীয় বিষয়সমূহ, আদব কায়দা।
ঠিক আছে, কিতাবের শুরুতেই পেয়ে যাবেন।
ঠিক আছে, কিতাবের শুরুতেই পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন প্রেম ভালোবাসার তদবির, ভালোবাসতে কোনো মেয়ে যদি রাজি না হয় রাজি করানোর তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন প্রেম ভালোবাসার তদবির, ভালোবাসতে কোনো মেয়ে যদি রাজি না হয় রাজি করানোর তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য নারীকে বাধ্য করা।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য নারীকে বাধ্য করা।
দেখেন, কিতাবের মধ্যে শুধু নকশাগুলো অঙ্কন করে, এই সংখ্যাগুলো অঙ্কন করে কাজ করলেই কাজ হবে।
দেখেন, কিতাবের মধ্যে শুধু নকশাগুলো অঙ্কন করে, এই সংখ্যাগুলো অঙ্কন করে কাজ করলে কাজ হবে।
এবং এই প্রাচীন কিতাবটি এখন পেয়ে যাচ্ছেন বাংলা ভাষায়, প্রাচীন একটি কিতাব।
এবং এই প্রাচীন কিতাবটি এখন পেয়ে যাচ্ছেন বাংলা ভাষায়, প্রাচীন একটি কিতাব।
ঠিক আছে, বন্ধুত্ব লাভের তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, নিজ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করার তদবির।
ঠিক আছে, বন্ধুত্ব লাভের তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, নিজ স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই কিতাব দ্বারা ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
ঠিক আছে, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
এছাড়াও এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
ঠিক আছে, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো আপনাদেরকে সোলেমানি তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো আপনাদেরকে সোলেমানি তাবিজের কিতাব।
ঠিক আছে, এই প্রাচীন কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাব।
ঠিক আছে, প্রাচীন কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাব, এক থেকে প্রায় 60 খণ্ড মতো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
1 থেকে প্রায় 60 খণ্ড মতো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। ঠিক আছে,
ঠিক আছে,
তো কিতাবের ভিতরে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, যেমন ভালোবাসার সৃষ্টি হওয়ার তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ করার তদবির, এছাড়াও সকল ধরনের জীবজন্তু শিকার করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবের ভিতরে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, যেমন ভালোবাসার সৃষ্টি হওয়ার তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ করার তদবির, এছাড়াও সকল ধরনের জীবজন্তু শিকার করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোরআনে কারিমের 114টি সূরার ফজিলত, এছাড়াও আরও কিছু টোটকা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কোরআন কারিমের ফজিলত, এছাড়াও আরও কিছু টোটকা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই সোলেমানি তাবিজের কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা এই সোলেমানি তাবিজের কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।